দর্শক আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। মঙ্গলবার হাট আজ 29 জুলাই 2025। আর খামার উপযোগী মোটামুটি রেডি পর্যায়ের বাচ্চার একটু তথ্য দেবে দর্শক। তবে এক নজরে আমরা এই যে সেরা মানের বাচ্চাগুলি কিছু দেখে নেই। এগুলো কিন্তু মোটামুটি খাবার দাবারের প্রবলেম নাই, রেডি হতে দেরি আছে আরও, তবে সাইজে বড়, 6 মাস থেকে 12 মাস বয়সের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই,
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা কেমন হলো আজকে সব মিলে?
নাই বেচা কিনা নাই।
কাটি পত্র হালকা। কালেকশন কি দুইটাই না আর আছে?
দুটো।
দুইটাই, দুই পেজ, এক পেজে হলো না এখনো, তাই না? জোড়া কত চাচ্ছিলেন এগুলো?
জোড়া চাষি 74।
70 পার পিস, মাত্র 35 করে। এই বাচ্চা কি বলেন, কত পর্যন্ত দাম দিচ্ছে এগুলো?
দাম বলে 65, 66।
তাহলে টার্গেট হবে দুটা মিলিয়ে
ভাঙি চুরি 2-1 হাজার কম বেশি।
কত হলে দেওয়া যায়?
68 হলে দেওয়া যাবে।
68-এর ভিতরে। আজকে যোগাযোগ করে কেউ নিতে পারলে এই দামে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন আপনার।
0177 32
0177। জি
35 828।
জি। দর্শক এই দুটি একবারে অনেক কম দামে কিন্তু ভাই একটা রেট দিয়েছে আপনাদের, যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর বাচ্চা কিন্তু। আর এই যে ক্রোসের ভিতরে একটা বাচ্চা, এটা ক্রোস বলে বলে দর্শক, এটা সাইকেলে যে নাম্পি আছে, তবে মাথা থেকে নিয়ে লেজ পর্যন্ত চ্যাপটাটা কিন্তু অনেকখানি, হাইটও বেশ ভালো। ভাই কালোটা কি শাহিওয়াল না? এত সুন্দর বাচ্চা, বিশাল গরু হবে কিন্তু দর্শক। বয়সটা কিন্তু মোটামুটি 5-6 মাস,
7-8 মাস।
7-8 মাস, 7-8 মাসে অনেক বড় কিন্তু দর্শক। এই বাচ্চাটা সবসময় মিলে না, দারুণ একটা বাচ্চা। হ্যাঁ, সবসময় মিলে না, গ্রোথে বেশ ভালো। কত চাচ্ছিলেন আজকে এটা?
চাওয়া 62,
65। শেষ দাম কত বেচা কিনা?
58।
58 হলে দেওয়া যাবে। আচ্ছা, 58-র ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। দারুণ গেটাবের একটা বাচ্চা। কালকে 59 দিয়ে যেটা বিক্রি হলো তার তুলনায় তো অনেক ভালো এটা। হ্যাঁ, ওই পাশে আর একটা আছে ভাইয়ের হাতে, ওটা কত যাচ্ছে?
যাও, এটা চাওয়া 56,
ওটা ওই ভাই না? 56 চাওয়া দাম। এটি বাচ্চা ভালো আছে এটি, তবে নেপালি গিরি কিন্তু, নেপালি বাচ্চা। 56 চাওয়া দাম।
বেচা 50,
কত হলে দেওয়া যাবে? 50?
বেচা 50।
50 হলে দেওয়া যাবে এই বাচ্চাটা। 50 বাজারে কিনে নিতে পারবে।
ভাইদের বেচা কিনা কটা হলে এই যাবৎ?
একটা গরু বেশি হলো একটা
আর এগুলো কি কাছাকাছি পাটি আছে না অনেক ঘাটতি?
আছে, কিন্তু এখনো দামও
ঢিলা ঢিলা পাটি, পিছলা পাটি সব, তাই না? চাপা পাটি কম কিন্তু দর্শক। চাপে যে একটা দাম দিবে সেই দামটা কিন্তু দিচ্ছে না। এই যে এটি 58, 50, এটিও মোটামুটি কিন্তু ভাই এটা তো 50 ভাঙে দেওয়া যাবে, যাবে না?
না যাবে না,
এটাও 50 বাজেটের।
ঘুরে যাইতে হবে।
গড়ান গড়ান 50। আরও একটা আছে দর্শক, এটিও 50 বাজেটের। এই পাশেরগুলোও
ভাই দেখেন
বাইরটা কি 50 তো দেওয়া যাবে না, এটা তো বেশি হবে, আরও কালারে ভালো আছে।
55 দেন, না না 53.5।
55, 53.5। এটা একটু বড় দর্শক সাইজে,
গরু 100 ভাই,
100 100 বাচ্চা। ভাইয়ের বেচা কিনা কটা হলো আজকে?
একটা গরু বেশি,
একটা। কই ভাই?
5টা আছে এখন, আর 4টে আছে।
ভাই আমারটা নেন,
এই 4টা, এই 4টা।
এই গরুগুলির কিন্তু কাস্টমার একটু হালকা দর্শক, চাপা পাটি কম।
বড় গরু একটু কম বেচা কিনা আছে।
এটা কি 50 ভাঙে দিতে পারবেন? এটা
এটা 48 হলে দেওয়া যাবে।
48, একটু ভাঙে কিন্তু দর্শক।
এটা
বয়স মোটামুটি এগুলো কাজ
এটা 1 বছর পার হবে।
এক বছর একটু প্লাস হবে। এটাও এক বছর প্লাস বয়সের বাচ্চা, এটাও এক বছর প্লাস বয়সের বাচ্চা। ওটা হ্যাঁ, এটা বুক এক কোমর প্লাস কিন্তু হাইটের দিক দিয়ে মোটামুটি এক বুকের কাছাকাছি যাবে দর্শক।
এই এক বুক বাচ্চা না
বাইকটা কত হলে দেওয়া যায়? এটা
ভাই আমারটা দাম দেয় 48,500।
এটা 48 দাম দিচ্ছে, এত কম কেন?
হ্যাঁ ভাই, ভাই আমার গরু ভালো, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
যদি কোনো কাস্টমার দয়া করে আইসে আমি গরুটা বিক্রি করে দিব।
48 কত হলে দিতে পারবেন?
আমি 50 হলে দিয়া দিব।
50, 48 পর্যন্ত দাম দিচ্ছে। দাম তো একটু কম দিচ্ছে তাহলে।
হ্যাঁ ভাই খুব দাম কম দিচ্ছে, এখানে খুব বাজার কম আছে, কাস্টমার তাড়াতাড়ি আনেন।
সুন্দর বাচ্চা কিন্তু দর্শক সব কয়েকটা 50, 51, 52, 53 এর মাঝেই কিন্তু এই বাচ্চাগুলি কালেকশন নিতে পারবেন।
হেভি বাচ্চা, হেভি।
আর এই বাচ্চাগুলি আমাদের 35 থেকে 40-এর ভিতরে কালেকশন নিতে পারবে। আর এখানে কয়েকটা দেখালাম, এগুলো একটু সাইজে বাজেট বেশি দর্শক। এটা কিন্তু 60-এর কাছাকাছি, আর এগুলো কিন্তু 50 বাজেটের। কিছু ক্রোসের বাচ্চা আছে কিন্তু হাটে। কই মানিক ভাই কিনতেছেন?
নাটে নাটে 4টা গরুর দাম দিয়েছি 50 করে।
গড়ান এটা সহ ওরা তো 58 চাই, আর বাকিগুলো তো 50 করে যাচ্ছে।
জি
আর আপনি গড়ান দাম দিলে সব মিলিয়ে 50, এটা সবগুলো মিলিয়ে কিন্তু একটা দাম দেওয়া হয়েছে 50।
জি।
এগুলো কিন্তু দাঁতে আসতে সময় আছে দর্শক, 1 বছর 15 মাস বয়সের বাচ্চা হবে। গ্রোথে কিন্তু সেই বাচ্চা।
ভাই দাম রাখছে কত এটার? চাওয়া দাম কেমন? 75 চাওয়া, 75 চাওয়া দাম। কত কত বললেন শেষে?
60-এর 2000 কম বললাম।
60 থেকে 2000 কম। ভাই টার্গেট কেমন বেচা কেনার মোটামুটি?
দাম চাইছি ভাই 75।
75।
জি।
কত সর্বোচ্চ কত পাইছেন দাম এটা?
গ্রাহক বলতেছে 63।
63 পর্যন্ত।
হ্যাঁ,
আর আপনি মোটামুটি 65 মাপ একটা, 65 হলে দেওয়া যাবে।
65। জি, দেওয়া যাবে।
তবে ওটার থেকে এটা আরেকটু দাম কম হবে দর্শক।
জি, এটা 55 হলে দেওয়া যাবে।
এটা 55। এটা নেপালি গির তো মনে হয় ভাই, না? শাহিওয়াল না নেপালি গির? এটা গির, নেপালি, নেপালি।
গির বাচ্চা।
হ্যাঁ নেপালি কিন্তু মাথাটা ডাউন হয় দর্শক, শিং পিছনের দিকে হয়। মোটামুটি 50 বাজেটের গরুই একটু বেশি দেখালাম আপনাদের। এগুলা কি ভাই কেবল নিয়ে আসলেন নাকি? বাড়ির বাচ্চা ভাই এগুলা? বাচ্চা কেমন সুন্দর কিন্তু একটা ছাগল দর্শক, এক ছাগলের দুই বাচ্চা, মা এবং মেয়ের কালার কিন্তু এক। তাহলে মানিক ভাই যোগাযোগ করতে আসতে পারবে আপনার কাছে। নাম্বারটা একটু বলে দেন তো শেষে।
01706 866 537।
01706 866 537। আর এর পাশে ক্রোসের বাচ্চাও কিন্তু কিছু আছে দর্শক। আর যে কোনো ভাইকে দেখছি এগুলো দুই একটা দেখাই আপনাদের। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? কেমন বেচা কেনাটা কেমন আজকে?
বাজার তো একবারে কম, একবারে কম।
একবারে কম, একবারে কাস্টমার না। এটা কত পর্যন্ত দাম পেলেন আজকে?
এটা সর্বোচ্চ 38 পর্যন্ত কইছে,
38। এই গরু কি বলেন, কত টার্গেট তাহলে?
40 হলে দিয়ে দিই,
38,
40 হলে দাও।
40। আর এই গরুটা
এটা 43 পর্যন্ত দাম বলে।
43 দাম দিচ্ছে। কত টার্গেটে দেওয়া যাবে এটা?
5000।
45। অনেক বড় গরু দর্শক এগুলা, সুন্দর বাচ্চা কিন্তু।
এই দুটো দেখো, দুটো ভালো আছে তো।
ওই দুটো আপনাদের না?
ওটা 47 হলে দেওয়া যাবে, আর ওটা 46 হলে।
47। আর এটা 46। তাহলে গরুতে তো লাভ হচ্ছে না, আপনাদের কিনা দাম আসে না।
প্রতিটা গরুতে এখন লস হয়।
দর্শক এই গরুটা আপনাদের জেনে কত কিনা ছিল ভাই?
এটা কিনা তো বর্তমান মনে করেন বর্তমান বাজারে 47,
47। সে দাম তো দিচ্ছে না, 43।
না 43 ওপর দাম বলে।
চিন্তা ভাবনা লস করে দিবেন।
লস করে দেবো, 5000 হলে লস।
সব গরুতে কিন্তু লস হচ্ছে দর্শক, ব্যাপারীদের অবস্থা খারাপ। ভালো থাকবেন, সালাম আলাইকুম।